আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ফোনটা এক্ষুনি বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে ইমনের সকালে জল খাবার, আমুদে মাছ ভাজা, এখানে হচ্ছে মাছের ডিমের বড়া আর রুটি।
এই প্রথম হচ্ছে এটা ভর্তি আছে।
হ্যাঁ, এখনো খাইনি। আর এখানে আছে হচ্ছে আমার জন্য জলমুড়ি, কারণ আমার শরীরটা খারাপ। তো চলুন এখন বন্ধ করে চার্জ দিচ্ছি, বাকি কথা আবার পরে হবে।
জলখাবার খেয়ে চান টান করা হয়ে গেছে। আজকে আসলে একটা বিয়ে বাড়ি আছে বিকালবেলা, ছোটো পিসির বাড়িতে বাগনানে, সেখানেই যাব। তো ঘটনা হচ্ছে দুপুরবেলা এখন খাবারগুলো সব মায়েদের দিয়ে আসবো, বাবাকে আর মাকে, ওই জন্য সাজিয়ে নিয়েছি। আজকে যেটা খাবারে আছে ভাত, খুব কমন জিনিস, সেটা দুপুরে সবাই আমরা খাই। এর সঙ্গে এখানে আছে হচ্ছে ঢেঁড়স আর পেঁয়াজ দিয়ে একটা তরকারি, ওই চচ্চড়ি টাইপের। এখানে আছে হচ্ছে তরুলি ভাজা, এখানে ডাল, এখানে আমুদে মাছ ভাজা আছে, আর তার সঙ্গে এমনি কাতলা মাছের ঝাল। মায়েরও তাই, মা খালি ডালটা খায় না বলে মাকে ডালটা দিইনি। তো চলুন আগে ওদেরকে খেতে দিয়ে আসি, তারপরে বাকি কাজ হবে আর কি। কাজ বলতে এবারে দুজনে খাবো, আমরা দুজনে খাবো, খেয়ে এবারে বিকালবেলা বিয়ে বাড়ি আর কি, তার তোড়জোড় একটু আছে। তোড়জোড় বলতে সাজাগোজা সাজাগোজা করে খালি যাওয়া। তো চলুন আগে ওদেরকে খাবারটা দিয়ে আসি।
প্রচণ্ড বৃষ্টির পর আজকে একটু রোদ্দুর উঠেছে, তাও সকালে বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবারে বিয়ে বাড়ির জন্য তোড়জোড় শুরু হবে যাওয়ার আগে। তো ঘটনা হচ্ছে আজকে যেটা, সেটা হচ্ছে বাগনানে বিয়ে বাড়ি, খানিকটা যেতে হবে। তো সেই কারণে এখন একটুখানি রেস্ট নিয়ে নেব, নিয়ে তারপরে আবার বিকালবেলা তোড়জোড় হবে। সব জামা কাপড়গুলো বার করে রেখেছি, কিন্তু যাই হোক যতই যার পার করে রাখি, সেই যাওয়ার সময় চারদিক তোলপাড় হয়, হয়ে একদম ঘাঁটাঘুঁটি হয়ে সব হয়ে তারপরেই যাওয়া হয়। যতই আগে থেকে বাজি বার করে রাখি বা সাজিয়ে রাখি, কোনোতেই কিছু হয় না। ছাদে এসছি, জিনিসগুলো তুলে নিয়ে যাই, নিচে গিয়ে একটুখানি রেস্ট নেব, নিয়ে তারপরে যাওয়া আছে। ইমনের আজকে একটা পড়ানো আছে, ও একটা পড়িয়ে নেবে, নিয়ে তারপরে যাব। আমি ততক্ষণ রেডি হব, ও তারপরে রেডি হবে। তো চলুন যাই এবার নিচে।
বেরিয়ে পড়েছি এখন টোটো করে। আমরা এখন ও বাড়িতে যাব, ও বাড়ি থেকে সবাই মিলে তারপর একসঙ্গে যাব, যে কারণে এখন টোটো করে ও বাড়িতে যাচ্ছি। এর আগেই একবার বৃষ্টি হয়ে গেল একটুখানি, মানে এই চলছে আর কি সারাটা দিন ধরে। তবে একটা ভালো হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছে। তো ওখানে মোটামুটি সবাই রেডিও হয়ে গেছে, এই আমরা গেলেই একসঙ্গে সবাই মিলে বেরোবো। বাকিরাও সবাই মোটামুটি রেডি হয়ে চলে এসেছে। এই যে স্টার্ট হয়ে গেছে গাড়ি, এবার আমরা যাচ্ছি এখন। তো এখানে হাই রোড দিয়ে এখন বেশ ভালোই লাগছে। রাত্রিবেলা তো হাই রোড দিয়ে যেতে সকলেরই ভালো লাগে আশা করি, এবং তার সঙ্গে ভেতরে গান চললে তো আর ভালোই, মানে কথাই নেই। তার সঙ্গে বাড়ির লোকেরা একসঙ্গে সবাই মিলে গল্প করতে করতে একটা নতুন অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা বলা ভুল, একটা বেশ ভালো লাগার অভিজ্ঞতা। তো চলুন, মোটামুটি এসেই গেছি আমরা, মোটামুটি কেন পুরোটাই এসে গেছি। এই যে এখানে এইটা হচ্ছে নিচেটা শপিং মল আর ওপরটা হচ্ছে বিয়েবাড়ি হল। তো সেখানে আমরা চলেও এসেছি। তো চলুন, এখানে মোটামুটি প্রথমেই নিয়ে নিচ্ছি স্টার্টার, এরপর আমরা বসে গেছি খেতে। এই যে এই খাবারগুলো আছে আজকে, অনেক রকমই আছে। তো মোটামুটি খেতে বসে গেছি কেন না আমাদের আবার বাড়ি ফিরতে হবে, এবং বেশ ভিড় ছিল যে কারণে ভিডিওটা ওইদিকে করতে পারিনি হলের আগে, এখানে খেয়ে নিই তারপর ভিডিওটা করব। তো প্রথমে এখানে চলে এসেছে কুলচা আর চানা পনির, পনির বলছি কিমা চানা। তারপরে এখানে চলে এসেছে পনির। আর এখানে যেহেতু মাটন বিরিয়ানি হয়েছে, আমি ওই জন্য শুধু বিরিয়ানিটা নিয়েছি, মানে মাংস ছাড়া, যেহেতু আমি মাটন খাই না। আর এখানে একটুখানি চিকেন নিয়ে নিয়েছি। তো মোটামুটি এরপর আস্তে আস্তে আমরা খাওয়া শেষ করে চলে এসেছি আইসক্রিম স্টলে। এখানে পান রয়েছে, পান আইসক্রিম খাবো। এবার একটু ভিড়টাও খালি হয়েছে, ওই কারণে এখানটা এখন ভিডিওটা করছি। এখানে স্টলে ছিল চিকেন স্যাটে এবং তার সঙ্গে কফি, ওটা তো আমরা প্রথমেই খেয়েছি। তারপর খাওয়া দাওয়া এখন প্রায় শেষ, 10টার দিক হয়ে গেছে, একটুখানি আস্তে আস্তে ভিড়টাও কমেছে। তো এখানে এখন এই যে ছোট পিসি সবাই কিরম সেজেছে সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি চলুন। ছোট মা, মা, ভাই দাদা, বৌমনি, এখানে বড় পিসি, বড় পিসিকে তো আপনারা শুরুতেই দেখেছেন। আর এখানে ইমন, তো তার সঙ্গে হচ্ছে এখানে এই যে আমার ভাইপো, আর এখানে আমি। আমার বোন আসেনি, ওর কালকে পরীক্ষা, যে কারণে ও আজকে আসেনি। ও আসেনি এটা আমাদেরও খুব খারাপ লাগছে, কিন্তু কী করা যাবে, কালকে পরীক্ষা, পরীক্ষাটা এখন দিতে হবে। সামনেই যেহেতু পরীক্ষা চলে এসছে, আর পরীক্ষার সময় কি করে আসবে। তবে অবশ্যই আমরা ওকে মিস করছি। এখানে এখন একটু ছবি টবি তোলা হচ্ছে এবং তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া হচ্ছে, কারণ এবার আমরা রেডি হয়ে গেছি, বেরোবো। বউ একটু ওইদিকটায় গেছে, কথা বলছে, সব লোকজন এসছে। তো চলুন, মোটামুটি আমরা এবারে বাড়ি ফেরার পথে, মোটামুটি সব কথাবার্তাও শেষ হয়ে গেছে।
কাল রাত্রে মোটামুটি ফিরেছি তখন 10টা 10:30 বাজে। তারপর আর শরীরটা একটু ভালো লাগছিল না, যে কারণে ভিডিওটা শেষ করতে পারিনি। অনেকদিন পরই ছোট পিসির বাড়িতে যাওয়া হলো একটা বিয়েবাড়ি উপলক্ষে। যদিও বিয়েবাড়িটা একটা ভাড়া বাড়িতে হয়েছে, বাড়িতে হয়নি, তবু আর কি বাগনানে অনেকদিন পর গেলাম। যাই হোক, আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। মোটামুটি এই সিজনের এটা শেষ বিয়েবাড়ি, কারণ শ্রাবণ মাস প্রায় শেষ হতে চললো। এরপর আবার সেই পুজোর পর বিয়েবাড়ি আবার স্টার্ট হবে। দেখা যাক আর কি নিমন্ত্রণ আসে।
এখন আপাতত অন্যান্য নিমন্ত্রণ আসতেই থাকবে। যাই হোক, মানে এটা খুব ভালো লাগে যে এত মানুষ এত রকমভাবে আমাদেরকে মনে রাখে। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিয়েবাড়ি বা যে কোনো নিমন্ত্রণ প্রায় সময়ই লেগে থাকে আমাদের বলতে গেলে, একটার পর একটা। তো এটা কোন মানে সত্যি বলতে কি, সারাদিন কাজের পর সবসময় যে যেতে মন চায় তা নয়, কিন্তু গেলে তো খুবই ভালো লাগে এবং যেতে ইচ্ছেও করে প্রত্যেকে। কিন্তু মানে যাওয়াটা একটুখানি টাফ হয়ে যায়, সারাদিন কাজকর্ম সেরে সব রকম ম্যানেজ করে এবার একটা দিন যাওয়া মানে সেই ব্যাচগুলোকে সরিয়ে এদিক ওদিক করে সব রকম ম্যানেজ করেই যাওয়া। কিন্তু গেলে তো অবশ্যই ভালো লাগে আর যেতে সবসময় ইচ্ছে করে। এবং সবচেয়ে বড় কথা, এত মানুষ যে তাদের আনন্দের সময় আমাদেরকে খোঁজে, এইটা সবচেয়ে ভালো লাগে। কারণ মানে বলা হয় না যে দুঃখের সময় সবাই মোটামুটি দুঃখ দেখানোর জন্য থাকে, কিন্তু আনন্দের দিনে মানুষের কজনকে মনে থাকে। তো সেইটাই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না। বাকি সব কথা অনেক আগেই বলে দিয়েছি। তো যাই হোক, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।